অসাধারণ একটা টেস্ট ম্যাচ জিতলাম আমরা। শেষ দিনে কেএল রাহুল, জাডেজা আর সুন্দরের দুর্দান্ত ব্যাটিং এর জন্য এই ম্যাচটা আমরা জিততে পারলাম। আমি কেন বারবার বলছি যে ম্যাচটা আমরা জিতলাম, কারণ এই ড্রটা জয়ের থেকে কোনো অংশেই কম না। প্রথম ইনিংসে আমরা 311 রানে পিছিয়ে ছিলাম। তারপর যখন সেকেন্ড ইনিংসে ব্যাটিং করতে নামলাম, প্রথম ওভারেই 0 রানে 2 উইকেট। এরপর আমরা এটাও জানি না যে ঋষভ পন্থ ব্যাটিং করতে পারবেন কিনা বা ব্যাটিং করলেও কতটা ভালোভাবে করতে পারবেন। তাই আমরা সেখানে 0 রানে 2 উইকেট ছিলাম না, অ্যাকচুয়ালি সেখানে 0 রানে আমরা 3 উইকেট ছিলাম। তারপরে কেএল রাহুল আর শুভমান গিলের মধ্যে একটা দুর্দান্ত পার্টনারশিপ হলো, 188 রানের একটা পার্টনারশিপ। এই ম্যাচটা আমরা জিতলাম দুটো বড় পার্টনারশিপের জন্য। প্রথমটা কেএল রাহুল আর শুভমান গিলের পার্টনারশিপ 188 রানের, আর তারপরে ওয়াশিংটন সুন্দর আর জাডেজা সে ম্যারাথন 203 রানের পার্টনারশিপ। প্রথম ওভারে 2 উইকেট পড়ে যাওয়ার পরে ব্যাটিং করতে আসেন শুভমান গিল। আগের টেস্টে আমরা দেখেছিলাম যে তিনি চতুর্থ ইনিংসে যখন এরকম পরিস্থিতিতে ব্যাটিং করতে এসেছিলেন তখন খুবই চাপে ছিলেন, চাপটা তখন সামলাতে পারেননি। কিন্তু এই ম্যাচে 0 রানেই 2 উইকেট পড়ে যাওয়ার পরে যখন ব্যাট করতে আসলেন, চাপটাকে দুর্দান্তভাবে কন্ট্রোল করলেন, কামনেস দেখালেন। আগের ম্যাচে যে ভুলটা করেছিলেন এখানে সেই ভুলটা করলেন না। প্রথমে ব্যাটিং করতে নেমে একটু অ্যাটাকিং খেলার চেষ্টা করলেন, রান করার চেষ্টা বেশি করছিলেন, শুধুমাত্র ডিফেন্স করাতে জোর দিচ্ছিলেন না। কাউন্টার অ্যাটাক করছিলেন ঠিকই, কিন্তু কোনো রিস্ক না নিয়ে। আর তারপর যত সময় এগোলো স্ট্রাইক রেটটা একটু কমিয়ে দিলেন, কিন্তু একদম সলিড ব্যাটিং করলেন। চতুর্থ দিনের শেষে ভারত 2 উইকেটই ছিল। এরপর আসলো পঞ্চম দিন। চতুর্থ দিনে বেন স্টোকস বল করেনি, যেটা ভারতের জন্য একটা বড় এক্স ফ্যাক্টর ছিল। পঞ্চম দিনেও অনেকেই ভেবেছিলেন যে হয়তো তিনি বল করবেন না, কিন্তু প্রথম স্পেলেই তিনি বল করতে আসলেন আর এসেই কেএল রাহুলের উইকেটটা নিলেন। বলটা একটু নিচু হয়েছিল, সেজন্য তিনি আউট গেলেন। কেএল রাহুলের সেখানে কিচ্ছু করার ছিল না। তার আউটের পরে 5 নম্বরে ব্যাটিং করতে আসলেন ওয়াশিংটন সুন্দর। অনেকেই ভাবছে যে জাডেজার আগে ওয়াশিংটন কেন? এর পিছনে কারণ একটা সিম্পল, জাডেজা যেহেতু 6 নম্বরেই এত ভালো ব্যাটিং করছে, তাই তার ব্যাটিং অর্ডারটাকে ইন্ডিয়া ডিস্টার্ব করতে চায়নি। তাই 5 নম্বরে পন্তের জায়গায় ওয়াশিংটন সুন্দরকে পাঠানো হলো। তিনি এসে দুর্দান্ত ভাবে ব্যাটিং শুরু করলেন। গিলের সাথে মিলে আরো একটা ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করলেন, আর গিল পূরণ করলো তার সেঞ্চুরি। এই সিরিজে টোটাল 4টা সেঞ্চুরি করলেন, যেটা একটা সিরিজে একটা ক্যাপ্টেনের দ্বারা হাইয়েস্ট। 4টা সেঞ্চুরির মধ্যে এই সেঞ্চুরিটা সব থেকে টাফ সিচুয়েশনে এসেছে। বল এসে তার হাতে লাগলো, মাথায় লাগলো, বল কখনো নিচু হচ্ছিল, কখনো এক্সট্রা বাউন্স হচ্ছিল। এই সব কিছুর বিরুদ্ধে তিনি দারুণভাবে ব্যাটিং করলেন আর পূরণ করলেন তার চতুর্থ 100 এই সিরিজে। এরপর লাঞ্চের ঠিক আগে শুভমান গিল আউট গেলেন জোফরা আর্চারের বলে। শটটা একটু খারাপ শটও বলতে পারেন, কিন্তু আবার অন্যদিক দিয়ে এটাও দেখা যায় যে জোফরা আর্চার একটু এক্সট্রা বাউন্স পেয়েছিলেন, যেটা শুভমান গিল এক্সপেক্ট করেননি। এক্সট্রা বাউন্সের জন্যই কিপারের হাতে ক্যাচ গেল। যদি এক্সট্রা বাউন্সটা না পেতেন তাহলে হয়তো ইজিলি সেখানে সিঙ্গেল নিতেন বা 4 হতে পারত। চতুর্থ দিনের শেষে সবাই এটাই জানতো যে কেএল রাহুল আর শুভমান গিল এই দুজনই আমাদের মেন ব্যাটার হতে চলেছে, আর লাঞ্চের আগেই এই দুইজনকেই ইংল্যান্ড আউট করলো। এটা একটা বড় অ্যাডভান্টেজ ছিল ইংল্যান্ডের জন্য। কিন্তু লাঞ্চের পরে জাডেজা আর ওয়াশিংটন সুন্দর যেভাবে ব্যাটিং করলেন, জাস্ট অসাধারণ ব্যাটিং। জাডেজা প্রথম বলেই একটা ক্যাচ দিয়েছিলেন, জরুর সেই ক্যাচটা মিস করলো, কিন্তু তারপর থেকে একদম চান্সলেস নক খেললেন জাডেজা।
দ্বিতীয় আর তৃতীয় সেশনে ইংল্যান্ডের বোলারদেরকে তারা কোনো চান্সই দেয় নাই। বল কিন্তু উপর নিচে হচ্ছিল, কিন্তু তারা দারুণভাবে ব্যাটিং করলেন, একদম চান্সলেস ভাবে খেললেন তারা। আর বাহাতি ব্যাটারদের বিরুদ্ধে যে রাফ তৈরি হয়েছিল, যেখান থেকে লিয়াম ডাসন বল টার্ন করানোর চেষ্টা করছিলেন, তাকেও দারুণভাবে কাউন্টার করলো তারা দুজনে। আগের ম্যাচে জাডেজা তার অসম্পূর্ণ কাজটা এই ম্যাচে পূরণ করলেন। প্রথম ইনিংসে 311 রান পিছিয়ে থাকার পরে পুরো 5টা সেশন ধরে ব্যাটিং করা, তাও মাত্র 4টা উইকেট হারিয়ে, অসাধারণ ব্যাটিং। আর শেষের দিকে পুরো ইংল্যান্ড টিমের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন চলে এসেছিল, বিশেষ করে তাদের ক্যাপ্টেন বেন স্টোকসের মধ্যে, যেটা আগামী ম্যাচে ভারতকে প্রচুর হেল্প করবে। আগামী ম্যাচে একটা ফ্রাস্ট্রেটেড ইংল্যান্ড টিম যাবে, আর সেখানে হারের মুখ থেকে ড্র ছিনিয়ে এনে ভারতীয় টিমের মোটিভেশন এই সময় হাই থাকবে। পরের ম্যাচে ভারতীয় টিমের মোরাল অনেক হাই থাকবে। ভারতের টেস্ট ক্রিকেটের ইতিহাসে অন্যতম সেরা ড্র হয়ে থাকলো এই ড্রটা। শেষ দিনে একদম ক্লিনিক্যাল ব্যাটিং করলো ভারত। জাডেজার ব্যাটিং নিয়ে তো আমাদের কোনো প্রশ্ন নেই, আর ওয়াশিংটন সুন্দরও এই ম্যাচে প্রমাণ করে দিলেন ব্যাট হাতেও তিনি ভালো পারফর্ম করার কতটা সামর্থ্য রাখেন। এই জয়ে ভারতীয় টিমে এখন পুরো জোশ হাই থাকবে। আশা করি পরের ম্যাচ জিতে আমরা এই সিরিজটা ড্র করে ফিরতে পারবো। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।